Hello everyone, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। শ্রাবণ মাসের প্রথম দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি। আমি মহাদেবের জন্য কয়েকটি মালা গেঁথে নেব। মালা গাঁথা হয়ে গিয়েছে আমার, অনেক কটাই আমি মালা গেঁথে নিয়েছি। আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি সবুজ রঙের চুড়ি পরবো, মহাদেবের যেহেতু প্রিয়। প্রথমে বাড়ির শিবলিঙ্গটাকে পুজো করে নিলাম। এটা হচ্ছে নতুন শিবলিঙ্গ, কিভাবে প্রতিষ্ঠিত করলাম পরে ভিডিওতে দেখাবো। মন্দিরে পুজো করতে যাব, তাই পুজোর থালাগুলো সাজিয়ে নিয়েছি। মা আমি রেডি হয়ে গিয়েছি, এবার যাব মন্দিরে পুজো করতে। বোন আমাদের সাথে গিয়েছিল মন্দিরে। মন্দিরে আমরা পৌঁছে গিয়েছি। ওই যে দেখো মা আগে আগে যাচ্ছে। মন্দিরে আমরা পুজোর জিনিসগুলো রেখে দেব, তারপরে যাব নদী। এই মন্দিরটা অনেক দিনের পুরনো, তাই আমরা সর্বপ্রথম এই মন্দিরেই পুজো করে যাই। এই শিবলিঙ্গটা আপনি আপই উঠেছে। নদীতে আমরা চলে এসেছি। ওই যে দেখো নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের অজয় নদী। নদীতে দেখো একদমই জল নেই, জল শুকিয়ে গেছে। ওই যে দূরে জল দেখা যাচ্ছে। নদীর জলটা কতটা সুন্দর। বাড়ির সবাই প্রত্যেক বছরই নদীতে স্নান করেই আমরা বাবার মাথায় জল ঢালি। মায়ের আমার স্নান করা হয়ে গিয়েছে, মা গঙ্গাকে একটু পুজো করে নিলাম। এবার যাচ্ছি জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে। চলে এসেছি মন্দিরে, বাবাকে একটু ভালো করে পুজো করে নেব। মা আমি পুজো করে নিলাম। পুজো করা আমাদের হয়ে গিয়েছে, এবার যাব পাড়ার মন্দিরে। এটা হচ্ছে আমাদের পাড়ার ভেতরে শিবলিঙ্গ, এখানে আমরা পুজো করে নিলাম। মা কালীর মন্দিরও সাথে আছে, সেখানেও আমরা একটু পুজো করে নিলাম।
পুজো করা আমাদের হয়ে গিয়েছে, এবার যাব সেই মন্দিরটাতে, যেই মন্দিরটাতে কিছুদিন আগেই মহাদেবের প্রাণ প্রতিষ্ঠান করা হলো। তোমরা তো গত আগের ভিডিওতে দেখেই থাকবে। এই যে মন্দিরটা, মন্দিরের ভেতরে চলো এবার আমরা একটু পুজো করে নিই। মা আমি পুজো করে নিলাম, পুজো করা আমাদের হয়ে গিয়েছে। এবার যাব বাড়ি। বাড়িতে চলে এসেছি। মা আমার জন্য কিছু ফল কেটে রেখেছিল, সেগুলো আমি খেয়ে নিলাম। সন্ধ্যার সময় সন্ধ্যারতি করে নিলাম মহাদেবের। রাত্রে কিছু ফল খেয়েছিলাম, ব্যাস এইটুকুই ছিল আমার শ্রাবণ মাসের প্রথম ব্লগ ভিডিও। তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।